আদর্শ গ্রাম নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে আকর্ষণীয় রাইড। যদিও এটি কৃত্রিম একটি গ্রাম, বিশেষ করে আমাদের গ্রাম বাংলার 90 দশকের যে চিরচরিত দৃশ্য ছিল সেই দৃশ্যই এখানে ভাস্কর্য বা মাটির তৈরি বিভিন্ন পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে আমাদের গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্যটিকে। দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে আকর্ষণীয় স্পট আদর্শ গ্রামে। আদর্শ গ্রামে যাওয়ার জন্য স্পিডবোট, ওয়াটার বাস কিংবা জাহাজে উঠে যেতে হয়। আমার পিছনে এই যে জাহাজটিতে দেখতে পাচ্ছেন, এই জাহাজটিতে চড়েই আমরা যাব সেই আকর্ষণীয় স্পট আদর্শ গ্রাম দেখার জন্য। এছাড়াও আদর্শ গ্রাম দেখার জন্য এখানে স্পিডবোট কিংবা ওয়াটার বাস রয়েছে, এগুলোতে চড়েও এই আদর্শ গ্রামে যাওয়া যায়। তবে আদর্শ গ্রামটি স্পষ্ট বা সুন্দর করে চারদিকটা দেখতে হলে আপনাকে এই বড় যে জাহাজটি রয়েছে এই জাহাজে করেই যেতে হবে। যদিও এই জাহাজটি আসলে সব সময় চলাচল করে না, দর্শনার্থীর সংখ্যা বেশি হলেই এই জাহাজটি চলাচল করে। তো চলুন দেখে আসি নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে আকর্ষণীয় স্পট আদর্শ গ্রাম কিরকম তারা তৈরি করেছে। দর্শক, এটি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের স্পিড বোট, ওয়াটার বাস কিংবা জাহাজের স্টেশন। এই স্টেশন বা এই ঘাটটি এত বড় যে আমাদের দেশের অনেক নৌ বন্দরের থেকেও এই তাদের স্পিডবোট জাহাজ কিংবা ওয়াটার বাসের ঘাটটি অনেক বড়। এবং এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের এরিয়াটা তারা এমনভাবে সাজিয়েছে, এটি পুরোপুরি বলতে গেলে একটি লেক বিস্তৃত একটি পার্ক। এই পার্কে যা কিছু রয়েছে তার সবই হচ্ছে এই লেকটিকে কেন্দ্র করে। এবং এই লেকটি এত বড় যে এটিতে অনেক বড় মাপের জাহাজও চালানো যায়। আমার সামনে এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আদর্শ গ্রাম বা এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে হলিউড পাহাড় নামে খুব পরিচিত। বিশেষ করে আমেরিকার লস অ্যাঞ্জেলসে যে হলিউড পাহাড় রয়েছে, যেখানে হলিউড সাইনটি রয়েছে, ঠিক তেমনি এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই যে লেকটি রয়েছে, সেই লেকটিতে এরকম একটি পাহাড় রয়েছে যেখানে ড্রিম হলিডে পার্কের সাইন রয়েছে। এবং আমার দূরে দেখতে পাচ্ছেন পদ্মা সেতু কিংবা রকেটের স্টেশন, এগুলি সবই একেবারে বাস্তবভাবেই এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা অন্য অন্য পার্কে যেমন বিভিন্ন ছোট ছোট পুতলা ভাস্কর্য বা অন্যভাবে যেরকম তারা বিভিন্ন বিষয় ফুটিয়ে তোলে, তেমনি নরসিংদী ড্রিম হলিডে পার্কে যা কিছু রয়েছে সেগুলো বাস্তবধর্মী, অর্থাৎ বাস্তবতায় যা কিছু আমাদের বাংলাদেশে রয়েছে ঠিক তেমনই তারা এই পার্কটিকে সাজিয়েছে, যে কারণে এই পার্কটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলি পার্ক রয়েছে তার মধ্যে বেশ জনপ্রিয় পার্ক হচ্ছে এই নরসিংদী ড্রিম হলিডে পার্ক। এবং আমরা যেহেতু আজকে নরসিংদী ড্রিম হলিডে পার্কের সবথেকে আকর্ষণীয় স্পট আদর্শ গ্রাম ভ্রমণ করতে যাচ্ছি, সেক্ষেত্রে এখানে ঘুরতে আসার যে খরচ আর সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। নরসিংদী ড্রিম হলিডে পার্কে প্রবেশ করতে হলে 350 টাকা টিকিট কাটতে হবে এবং এই আদর্শ গ্রাম ভ্রমণ করতে হলে এই স্পিডবোট, ওয়াটার বাস কিংবা এই জাহাজে চড়ে এই জায়গাটি ঘুরে দেখতে হলে আপনাকে আরও 150 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। দর্শক, দেখতে দেখতেই আমরা এই আদর্শ গ্রামের একেবারে কাছাকাছি চলে আসছি। আমার সামনে এই যে দ্বীপের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে আকর্ষণীয় স্পট আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম মূলত আমাদের গ্রাম বাংলার যে চিরচরিত দৃশ্য ছিল, বিশেষ করে 90 দশকের আগে আমাদের গ্রাম বাংলার যে চিরচরিত দৃশ্য ছিল, সেই দৃশ্যগুলোই এখানে মূলত ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ভাস্কর্য বা পুতুলের মাধ্যমে, যেটি দেখতে বেশ চমৎকার লাগে এবং একেবারে বাস্তবধর্মী বিষয়গুলোই তারা ফুটিয়ে তুলেছে। আমাদের গ্রাম বাংলায় আগের দিনে মানুষ যেভাবে নদী থেকে মাছ ধরতো, এরকম যত গ্রামীণ বিষয় রয়েছে সবই এই আদর্শ গ্রামে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই আদর্শ গ্রামের অপর সাইডে রয়েছে একেবারে প্রাচীন আমলে মানুষের যেভাবে বসবাস করতো ঠিক তেমন কিছু চিত্র। এই হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রামের পুরো চিত্র। তো যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে আকর্ষণীয় রাইড আদর্শ গ্রামের আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।